জান্নাতীরা যখন জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, দুনিয়াতে একসাথে আমরা চলেছি, একই সাথে চলাফেরা করেছি, হাটে বাজারে ঘাটে সব সময় আমরা একসাথে ছিলাম, কিন্তু আমি আজ জান্নাতি, তুমি জাহান্নামী। মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাকে জাহান্নামে নিয়ে আসলো? জাহান্নামীরা উত্তর দিবে, চার কারণে আসছি। কয় কারণে? আরো জোরে বলেন, কয় কারণে? চার কারণের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দেন নাই, জাহান্নামে দিয়েছেন। এর ভিতরের এক নম্বর কারণ হলো, জাহান্নামীরা বলেন, আল্লাহ বর্ণনা করেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, এক নম্বর কারণ হলো দুনিয়ার ভিতরে ছিলাম, আল্লাহ আমাকে সময় দিয়েছিল, বিভিন্ন নিয়ামত দান করেছিল, সব কিছু দিয়েছিল, কিন্তু আল্লাহর জন্য সারাটা দিনের ভিতরে চব্বিশটা ঘন্টার জন্য এক ঘন্টা সময় আমি বের করতে পারি নাই, এক ঘন্টা সময়ের জন্য মসজিদে যেতে পারি নাই, ফরজ নামাজগুলো আমি পড়তে পারি নাই। আল্লাহ আমাকে পাঁচবার ডেকেছেন, আল্লাহ আমার সাথে কথা বলার জন্য পাঁচবার ডেকেছেন, একবারের জন্য আমি আল্লাহর ডাকে সাড়া দেই নাই। এক নম্বর কারণ হলো, যেই কারণে আমি জাহান্নামী, তা হলো আমি নামাজি ছিলাম না। জোরে বলেন, কি ছিলাম না? নামাজি যদি না হই জান্নাতি না জাহান্নামী? পিছনের ভাইরা বুঝতে পারছেন নামাজ না পড়লে কি?
নামাজ না পড়লে কি?
এক নম্বর কারণ,
এক নম্বর কারণ,
আল্লাহ আপনাকে চব্বিশটা ঘন্টা সময় দিল, আপনি নামাজে গেলেন ফজরের নামাজ পড়ার জন্য, ফজরের নামাজ আপনি নফল পড়লেন না, কোনো নফল ধরলাম না আমরা, শুধু আল্লাহ তাআলা যেই কারণে আমাদেরকে ধরবেন ওই কারণগুলোই যদি আমরা দেখি যে আপনার ফজরের নামাজ কয় রাকাত, সুন্নত দুই রাকাত, ফরজ দুই রাকাত, কয় রাকাত হইল?
আল্লাহ আপনাকে চব্বিশটা ঘন্টা সময় দিল, আপনি নামাজে গেলেন ফজরের নামাজ পড়ার জন্য, ফজরের নামাজ নফল পড়লেন না, কোনো নফল ধরলাম না আমরা, শুধু আল্লাহ তাআলা যেই কারণে আমাদেরকে ধরবেন ওই কারণগুলোই যদি আমরা দেখি যে আপনার ফজরের নামাজ কয় রাকাত, সুন্নত দুই রাকাত, ফরজ দুই রাকাত, কয় রাকাত হইল?
চার রাকাত পড়তে সময় লাগে মোটামুটি দেড় ঘন্টা, দুই ঘন্টা তো লাগেই।
চার রাকাত পড়তে সময় লাগে মোটামুটি দেড় ঘন্টা, দুই ঘন্টা তো লাগেই, দুই ঘন্টা তো লাগেই।
কতক্ষণ?
কতক্ষণ?
দশ মিনিট, চার মিনিট লাগে আমাদের যে নামাজ, আমরা এই যে নামাজ এক মিনিটও লাগে না এক রাকাত শেষ করতে, কি বলেন?
দশ মিনিট, চার মিনিট লাগে আমাদের যে নামাজ, আমরা এই যে নামাজ এক মিনিটও লাগে না এক রাকাত শেষ করতে, কি বলেন?
তো সেখানে ধরলাম যে সে খুব ধীরস্থির ভাবে পড়লো, চার রাকাত পড়তে দশ মিনিট, ধরেন দশ মিনিট।
তো সেখানে ধরলাম যে সে স্থির ভাবে পড়লো, চার রাকাত দশ মিনিট, ধরেন দশ মিনিট, ধরেন দশ মিনিট।
জোহরের নামাজ ফরজের আগে চার রাকাত, ফরজ চার রাকাত, সুন্নত দুই রাকাত, নফল বাদ দেন, নফল নিজের নিজের, সেটা বুজুর্গ সে যত পড়তে পারে সেটা তো ভিন্ন।
জোহরের নামাজ ফরজের আগে চার রাকাত, ফরজ চার রাকাত, সুন্নত দুই রাকাত, নফল বাদ দেন, নফল নিজের নিজের সেটা বুজুর্গ সে যত পড়তে পারে সেটা তো ভিন্ন।
যারা আল্লাহ তাআলার মাহবুব তারা কি নফল না পড়ে আসে নাকি?
যারা আল্লাহ তাআলার মাহবুব তারা নফল না পড়ে আসে নাকি?
আল্লাহর সাথে সম্পর্ক, এটা তো নামাজে আল্লাহু আকবার।
আল্লাহর সাথে সম্পর্ক, এটা তো নামাজে আল্লাহু আকবার।
তো ধরেন আমি পড়তেই পারি না, মসজিদে যেতেই পারি না, তো ফরজ চার রাকাত, ফরজের আগে চার রাকাত, ফরজের পরে দুই রাকাত সুন্নত, কত হইল?
তো ধরেন আমি পড়তেই পারি না, মসজিদে যেতেই পারি না, ফরজ চার রাকাত, ফরজের আগে চার রাকাত, ফরজের পরে দুই রাকাত সুন্নত, কত হইল?
দশ রাকাত। দশ রাকাত পড়তে
দশ রাকাত। দশ রাকাত পড়তে
দশ মিনিট, পনেরো বিশ মিনিট ধরি আমরা, তাহলে বিশ আর দশে তিরিশ মিনিট, আধা ঘন্টা।
বিশ মিনিট ধরি আমরা, তাহলে বিশ দশে তিরিশ মিনিট, আধা ঘন্টা।
আসর চার রাকাত সুন্নত, ওইখানে সুন্নতে গায়রে মুআক্কাদা বাদ দিলাম, আসর মাত্র চার রাকাত পড়লাম, কয় মিনিট?
আসর চার রাকাত, এখানে সুন্নতে গায়রে মুআক্কাদা বাদ দিলাম, আসর মাত্র চার রাকাত পড়লাম, কয় মিনিট?
দশ মিনিট।
দশ মিনিট।
তাহলে হলো কত?
তাহলে হলো কত?
চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট।
মাগরিবের পাঁচ রাকাত, এটাও দশ মিনিট ধরলাম, হলো কত?
মাগরিবের পাঁচ রাকাত, এটাও দশ মিনিট ধরলাম, হলো কত?
পঞ্চাশ মিনিট। এশার চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত আর তিন রাকাত বেতের পড়লাম, কমসে কম নয় রাকাত, এটা না হয় পড়তে আর পনেরো মিনিট, অর্থাৎ এক ঘন্টা পাঁচ মিনিট আপনার পুরা দিনের ভিতরে আল্লাহকে দিতে পারছেন না।
পঞ্চাশ মিনিট। এশার চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত আর তিন রাকাত বেতের পড়লাম, কমসে কম নয় রাকাত, এটা না পনেরো মিনিট, অর্থাৎ এক ঘন্টা পাঁচ মিনিট আপনার পুরা দিনের ভিতরে আল্লাহকে দিতে পারছেন না।
আপনি কিভাবে ভাবলেন মৃত্যুর পরে যখন আপনাকে কবরে শায়িত করা হবে আর কবরে যখন রাখবে তখন বলবে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
আপনি কিভাবে ভাবলেন মৃত্যুর পরে যখন আপনাকে কবরে শায়িত করা হবে, আর কবরে যখন রাখবে তখন বলবে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
দুনিয়ায় আপনি আল্লাহকে চিনলেন না, দুনিয়ায় আপনি রসুলের কথা অনুযায়ী চললেন না, কবরে রাখার সময় বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুলের তরিকা অনুযায়ী রেখে গেলাম, রসুলের ধর্ম অনুযায়ী রেখে গেলাম, দিন অনুযায়ী রেখে গেলাম, আর আল্লাহ আপনাকে মাফ করে দিবেন, এটা কি মামার বাড়ির আবদার নাকি?
দুনিয়ায় আপনি আল্লাহকে চিনলেন না, দুনিয়ায় আপনি রসুলের কথা অনুযায়ী চললেন না, কবরে রাখার সময় বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুলের তরিকা অনুযায়ী রেখে গেলাম, অনুযায়ী রেখে গেলাম, দিন অনুযায়ী রেখে গেলাম, আর আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। মামার বাড়ির আবদার নাকি? মামার বাড়ির আবদার নাকি?
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই, কথা বোঝেন নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কেমন গুরুত্ব দিয়েছেন, আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কেমন গুরুত্ব দিয়েছেন, আল্লাহু আকবার।
আজান হয়ে গেলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে নামাজ, এরপর অন্য কাজ, কি বলেন ঠিক কিনা?
আজান হয়ে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে নামাজ, এরপর অন্য কাজ, কি বলেন ঠিক কিনা? কি বলেন ঠিক?
নামাজটা আগে।
নামাজটা আগে, নামাজটা আগে।
মৃত্যুর শেষ দিন পর্যন্ত অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হয়ে গেছেন।
মৃত্যুর শেষ দিন পর্যন্ত অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হয়ে গেছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধে ভর দিয়ে পা ছেঁচড়াতে ছেঁচড়াতে এসে জামাতে শরীক হয়েছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কাঁধে ভর দিয়ে
হন কি হয়েছেন কি হন নাই?
হয়েছেন কি হন নাই? হয়েছেন কি হন নাই?
সাহাবা ইকরামের দিকে তাকান, কোন সাহাবী, সাহাবীদের থেকে আমরা কি বড় বুজুর্গ নাকি ছোট বুজুর্গ?
সাহাবা ইকরামের দিকে তাকান, কোন সাহাবী, সাহাবীদের থেকে আমরা কি বড় বুজুর্গ নাকি ছোট বুজুর্গ? নাকি ছোট বুজুর্গ?
কথা বলতে হবে, কথা বললে মনে হবে যে হ্যাঁ বুঝতে পারছেন।
কথা বলতে হবে, কথা বললে মনে হবে যে হ্যাঁ বুঝতে পারছেন, বুঝতে পারছেন।
সাহাবা ইকরাম, আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আপনি যদি কাউকে দেখতে চান, পুরা পৃথিবীর যত আউলিয়া আউলিয়া বুজুর্গানে দিন আছেন সবাইকে যদি এক
সাহাবা ইকরাম, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আপনি যদি কাউকে দেখতে চান, পুরা পৃথিবীর যত আউলিয়া বুজুর্গানে দ্বীন আছে।